আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সংসদ নির্বাচন আগামী এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে এটি জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবং তিনি বলেছেন, এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আপনারা জানেন যে নির্বাচনের সময়সীমা নিয়ে দলগুলো আন্দোলন করছিল, দাবি জানাচ্ছিল। অধিকাংশ দল ডিসেম্বর 2025-এর মধ্যে নির্বাচনের দাবি জানিয়ে আসছিল। সেনাবাহিনীর তরফ থেকে প্রত্যাশা ব্যক্ত করা হয়েছিল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন এবং 2026 সালে নতুন বছরে নতুন সরকার দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, এমনটি তারা প্রত্যাশা করেছেন, তারা তাদের অবস্থান ব্যক্ত করেছেন। রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ধরি, প্রধান দল বিএনপি সহ তার সঙ্গে সমমনা দল, অনেকগুলো দলই আসলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস শুরু থেকেই বলছিলেন যে ডিসেম্বরে একবার বললেন, এরপরেই আবার এটি সংশোধন করে তারা বললেন 2026-এর জুনের মধ্যে নির্বাচন, জুনের 30 জুনের একদিন পরেও নির্বাচন যাবে না। তারপরও দাবি অব্যাহত থাকলো দলগুলোর পক্ষ থেকে। এটি নিয়ে সংলাপ হলো, মানবিমানের মতো ঘটনাও ঘটলো, তিনি পদত্যাগ করবেন এরকম একটি নাটিকাও মঞ্চস্থ হলো। সবকিছুর পরে আবার সংলাপ হলো এবং সংলাপের পরে সকলেই ধারণা করছিলেন যে হয়তো কিছুটা নমনীয় হতে পারে সরকার, কিন্তু জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে এপ্রিলের প্রথমার্ধে, অর্থাৎ তিনি তার সিদ্ধান্তে অনড় রইলেন এবং তিনি বললেন যে নির্বাচন কমিশন রোডম্যাপ ঘোষণা করবে। অবশ্যই ঘোষণা করতে হবে, তবে নির্বাচন বিশেষজ্ঞ যারা, নির্বাচন সংশ্লিষ্ট কাজে যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এবং সাবেক নির্বাচন কমিশনারদের অনেকেই বলছেন বা নির্বাচন কমিশনের মধ্যে এখন যারা কাজ করছেন তাদেরও কেউ কেউ বলেছেন যে নির্বাচন কমিশনেরই কিন্তু একটা নিজস্ব রোডম্যাপ ঘোষণা করতে হয়। সেই রোডম্যাপের আওতায় তারা অনেকগুলো কাজ করেন, ভোটার তালিকা হালনাগাদ করা থেকে শুরু করে সীমানা পুনর্নির্ধারণের জটিলতা দূর করা থেকে আরম্ভ করে যাবতীয় অনেকগুলো কাজ কিন্তু রয়েছে। সেটি করতে 1 থেকে 1.5 বছর সময় লাগে তারা জানিয়েছেন। ধারণা করা হচ্ছে যে এটি হয়তো তারা ভেতর ভেতর কিছু কাজ করেছেন এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এক বা দুবার বলাও হয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, সরকার যদি চায় তারা সেই প্রস্তুতি নিয়ে কাজ করছেন। সেটিকে বাদ দিলাম বিতর্কের জায়গা থেকে। তিনি বলছেন আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছাতে পারবেন। খুব ভালো কথা, চমৎকার প্রত্যাশা। সংস্কার যদি একটা জায়গায় যায়, বিচার একটা জায়গায় যায়, এটি জনগণের চাওয়া। আমরা চাই এর মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক উত্তরণটা যেন ভঙ্গুর না হয়, সেটি তো প্রত্যাশা। কিন্তু নির্বাচন যদি নির্বাচনের রোডম্যাপ যদি ঘোষণা করা হয় এপ্রিলকে টার্গেট করে, প্রথম সপ্তাহ টার্গেট করে, এর আগের ৪৫ দিন যদি ধরা হয়, এর ভিতরে প্রধান দুটি সমস্যা দেখা যায়। এই সময় পাবলিক পরীক্ষাগুলো হয়, এসএসসি, এইচএসসি এই পরীক্ষাগুলো করা হয়, নেওয়া হয় এবং এগুলোর যে কার্যক্রম থাকে এটি একটি গুরুত্বপূর্ণ ইস্যু। আরেকটি হচ্ছে রমজান। এই রমজানের মধ্যেই তাহলে নির্বাচনী প্রচারণা হয়তো চালাতে হতে পারে। এটি বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা সমীচীন হবে এটি আগামী দিনগুলোতেই স্পষ্ট হবে। প্রধান উপদেষ্টা বলছেন যে স্বাধীনতার পর থেকে দেশের গভীর সংকটগুলোর জন্য ত্রুটিপূর্ণ নির্বাচনগুলো দায়ী, এটি তিনি দায়ী করেছেন এবং তিনি বলেছেন ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়ায় বারবার ক্ষমতা কুক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল বর্বর ফ্যাসিস্টে পরিণত হয়েছিল। কিন্তু গত ১০ মাসে রাজনৈতিক দলগুলোর ক্রমাগত দাবির প্রেক্ষাপটে অনেক দল বা অনেক পর্যবেক্ষক, অনেক বিশ্লেষক ইতোমধ্যে এই সরকারকেই আসলে ফ্যাসিস্ট সরকার হিসেবে বলতে শুরু করেছে। জানি না আসলে প্রকৃত সত্যটি কি দাঁড়াবে শেষ পর্যন্ত। প্রধান উপদেষ্টা বলেছেন এমন একটি নির্বাচন আয়োজন তারা করতে চান যাতে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না পড়ে। ডিসেম্বরের মধ্যে করলে এটি তিনি করতে পারবেন না, এর আগে জানিয়েছেন এপ্রিলে করলে হয়তো পারবেন, সেই জন্যই তিনি ঘোষণা করেছেন। তবে সমালোচকদের অনেকে, নিন্দুকদের অনেকে, নৈরাশ্যবাদীদের অনেকে কিন্তু এমনটিও মনে করছেন এপ্রিল পর্যন্ত আসতে আসতে এমন ঘটনার ঘনঘটা তৈরি হয়ে যাবে বা হতে পারে যার প্রেক্ষিতে এপ্রিলে নির্বাচন দেওয়া সম্ভব নয়, করা সম্ভব নয়। তফসিল ঘোষণা করলেও এটি হয়তো জাতির সামনে যখন স্পষ্ট হবে, প্রতিভাত হবে, তখন আর প্রফেসর ইউনূসকে কেউ দোষারোপ করতে পারবে না যে তিনি নির্বাচন দিতে চান না। এই পর্যবেক্ষকদের অনেকের মত প্রফেসর ইউনূস নির্বাচন দিতে চান না যতক্ষণ না পর্যন্ত তার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি একটি সন্তোষজনক জায়গায় যেতে না পারে নির্বাচনে ফলাফলের প্রত্যাশার জায়গা থেকে। যাই হোক, তিনি বলছেন যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো প্রাতিষ্ঠানিক সংস্কার। এই যে একটি ভালো নির্বাচনের জন্য 10 মাসে কতদূর এগিয়েছি আমরা কিন্তু স্পষ্ট নই। যে প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সঙ্গে সরাসরি জড়িত সেগুলোতে যদি সুশাসন নিশ্চিত করা না যায় তাহলে ছাত্র জনতার সফল আত্মত্যাগ বিফলে যাবে। 10 মাসের অগ্রগতি সম্পর্কে তিনি কোনো সুস্পষ্ট ধারণা দিতে পারেননি, জাতির সামনে এটি কোনো পরিষ্কার ধারণা কিন্তু নাই। তিনি বলেছেন আগামী জুলাই মাসেই সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ উপস্থাপন করতে পারবেন বলে আশা প্রকাশ করছেন। জুলাই সনদ হবে এটি আমরা প্রত্যাশা করি, এবং জুলাই সনদ হয়ে গেলেই যে নতুন সংকট তৈরি হবে না এটি কি আপনি এখনই হলফ করে বলতে পারছেন? পারছেন না। যাই হোক, নির্বাচন নিয়ে আরো কথা আমরা বলবো। এই ভাষণে প্রধান উপদেষ্টা প্রথমবারের মতো করিডোর নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন এটি সর্বৈব মিথ্যা, বলেছেন এটা চিলে কান নিয়ে যাওয়ার গল্প, যারা অসভ্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে ক্রমাগত বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত, এটা তাদেরই শিল্পকর্ম। বিনয়ের সঙ্গে প্রশ্ন করব মাননীয় প্রধান উপদেষ্টা, এই যে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, এই যে চিলে কান নিয়ে গেল, মানুষ অসভ্য কাজ করলো, অসভ্য আচরণ করলো, আপনি কি সেগুলো বসে বসে উপভোগ করছিলেন? এতদিন পরে কেন আপনি মুখ খুললেন? এর আগে যদি আপনি এটি নিয়ে স্টেটমেন্ট দিতেন তাহলে নিশ্চয়ই এটি নিয়ে জনমনে যে বিভ্রান্তি সেটি থাকতো না। তা আজকে কি কারণে বললেন সেটিও আসলে সময়ের সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। তিনি জনগণকে হুঁশিয়ার থাকার আহ্বান জানিয়ে বলেছেন কোনোভাবেই বিভ্রান্ত হবেন না, অর্থাৎ জনগণ যেন কোনো ধরনের অপপ্রচারণায় বিভ্রান্ত না হন। এটি অত্যন্ত চমৎকার কথা বলেছেন। কিন্তু বলছেন এসব অপপ্রচার সত্ত্বেও আমরা লক্ষ্যচ্যুত হব না। এটির ইন্টারপ্রিটেশন কে কিভাবে নেবে? অনেকে এমন যদি মনে করে যে তিনি দিতে চেয়েছেন মানবিক করিডোর, তিনি দিবেন, প্রফেসর মোহাম্মদ ইউনূস যা বলেন তা করেন, এটি অনেকে বলেন। এই ন্যারেটিভটি এখন সোশ্যাল মিডিয়ায় স্টাবলিশড, বলে যে উনি যেটা বলবেন সেটাই উনি করবেন, উনি অন্যদের মতো তর্ক করেন না, তর্কে জড়ান না, তার কাজটি তিনি নীরবে করে যান। যাই হোক, তিনি বলছেন এই জটিল সমস্যাটি সমাধানে আমাদের কাজ চালিয়ে যাব, আমাদের কাজ, অর্থাৎ তিনি যা করতে চাচ্ছেন, তার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যা করতে চাচ্ছেন সেই কাজটি হয়তো করে যাবেন। যদি এমন করে কেউ ভাবে, না ভাববার মতো পরিষ্কার করে কিন্তু তার কথাগুলো বলা উচিত ছিল বলে আমি অন্তত মনে করি। তিনি বলছেন জাতিসংঘের মহাসচিব গত মার্চে ঢাকা সফরকালে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয় মোকাবিলায় একটি ত্রাণ চ্যানেলের প্রস্তাব করেছিলেন। এই প্রস্তাব রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সহায়ক হবে। হ্যাঁ, কি সহায়ক হয়েছে সেটি আমরা দেখতে পেরেছি। বিমস্টেক সম্মেলনের সময় শুনেছিলাম 1,80,000 যাবে, কিন্তু আমরা দেখলাম 1,30,000-35,000 চলে এসেছে এবং প্রতিনিয়ত আসছে, গতকালকেও এসেছে। এবং প্রফেসর ইউনূস বলছেন বিষয়টি প্রস্তাব পর্যায়ে রয়ে গেছে। যদি তাই হয়, আপনার ভাষণে এটি কেন স্পষ্ট করলেন না? আপনার নিরাপত্তা উপদেষ্টা কেন এত কথা বললেন? আপনার পররাষ্ট্র উপদেষ্টা কেন এই কথা বললেন? আপনার প্রেস সচিব কেন এত কথা বললেন? তার মানে জটিলতাগুলো আপনি বা আপনার লোকেরা ইচ্ছা করে তৈরি করেছে। এখন মানুষকে অসভ্য বলছেন, চিলে কান নিয়ে যাওয়ার কথা বলছেন। সত্য অচিরেই বেরিয়ে আসবে জনগণের সামনে। তিনি বলছেন রোহিঙ্গাদের প্রত্যাবাসনের সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে মিয়ানমারের সরকার সেখানকার বিদ্রোহী গোষ্ঠীর সাথে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক যোগাযোগ রাখা হচ্ছে। আমি আসলে এই সেন্টেন্সটি বুঝি নেই। তিনি যে দেশেই সফর করেছেন সব দেশে রোহিঙ্গা সংকট মোকাবিলায় রাষ্ট্রীয় নেতা ও সরকারের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছেন, এটি তিনি জানাচ্ছেন আমাদেরকে। তাদের সহযোগিতা চেয়েছেন, চাইতেই পারেন। সেসব দেশগুলো ইতিবাচকভাবে প্রধান উপদেষ্টার আহ্বানে সাড়া দিয়েছেন বলে ভাষণে উল্লেখ করেছেন প্রধান উপদেষ্টা।
বিনয়ের সঙ্গে এই জায়গাটিতেও বলতে চাই, এটি নিয়ে আমাদের আরেকটি কন্টেন্ট তৈরি হয়ে গেছে, আমরা যে কোনো সময় এটি আপলোড করব সম্মানিত দর্শক। তাতে আমরা দেখতে পেয়েছি সকল সহযোগী দেশ থেকে, দাতা দেশ থেকে রোহিঙ্গাদের উদ্দেশ্যে যে সহায়তা আসতো সেটি কিন্তু অনেক কমে এসেছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে বলছেন যেখানেই যাচ্ছেন সেখানেই তিনি সাহায্য চাচ্ছেন এবং সাড়া পাচ্ছেন, এই কথাটি আসলে সত্য বলে এই মুহূর্তে অন্তত আমার কাছে মনে হচ্ছে না। যাই হোক, বড় করতে চাই না। তিনি বলছেন 3টি ম্যান্ডেট দেশবাসীর সাথে আমাদের চুক্তি, অস্বীকার করবার কোনো উপায় নেই, এটি নিয়ে বিতর্ক করতে চাই না। তিনি বলছেন জুলাই হত্যাযজ্ঞের বিচার শুরু হয়েছে। হ্যাঁ হয়েছে, বিচার নিয়ে অনেক কথা হয়েছে, আরো হচ্ছে, ভবিষ্যতে হয়তো হবে। আমরা চাই বিচারটি যেন সুষ্ঠু হয় এবং এটি নিয়ে যেন দেশে বিদেশে কোথাও প্রশ্ন উত্থাপন না হয়। যদিও বিচার শুরু করতে, বিচারের ফলাফল পাওয়ার জন্য অনেক বিলম্ব ইতোমধ্যেই হয়ে গেছে। তিনি বলছেন গুম সংক্রান্ত আইন প্রণয়নের কাজ শেষ পর্যায়ে, এটি অত্যন্ত ইতিবাচক একটি কাজ, এটিও যেন সুষ্ঠুভাবে হয়, নিরপেক্ষতার সঙ্গে হয়, এটি দেশবাসীর প্রত্যাশা। আরেকটি কথা তিনি বলেছেন 6 মাসে বিদেশি বিনিয়োগ $756 মিলিয়ন। সম্মানিত দর্শক, এটি নিয়েও আমি একটি কন্টেন্ট আপনাদেরকে উপহার দেবো আশা করছি। সেখানে তথ্য উপাত্ত দিয়ে আমি বলতে চেষ্টা করব আসলে প্রকৃত চিত্রটিকে। মাননীয় প্রধান উপদেষ্টার সঙ্গে বিনয়ের সঙ্গে ডিফার করতে চাই। বিদেশি বিনিয়োগ কি আসবে তার চেয়ে বড় কথা দেশের বিনিয়োগ, দেশি বিনিয়োগ, দেশের শিল্প কলকারখানায় তো আপনারা টুটি টিপে বন্ধ করে রেখেছেন, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছে। এই যে ঈদের সময় মানুষের যে কি হাহাকার, এটি দেখবার মতো মন, দেখবার মতো চোখ এই সরকারের নেই, এমনটি অনেকেই মনে করেন। তিনি বলছেন চট্টগ্রাম বন্দরকে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড, এটি আগেই বলেছেন, এবং এই হৃৎপিণ্ডের সাইজকে তিনি বড় করতে চান এবং এই জন্যই বিদেশি কোম্পানিকে দেওয়ার কথা, এটি তিনি আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলছেন না, এমন কোনো ঘটনাই ঘটেনি, কিন্তু আসলে আবার তিনি বলছেন যে এটিকে বড় করতে হবে, এটিকে বড় না করলে দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। কোনটি আসলে সত্য এটি আসলে সময়ই একমাত্র বলবে। তিনি বলছেন আবারও দেশ একটা যুদ্ধাবস্থায় আছে। আসলে কেন তিনি বারবার এই কথাগুলো বলছেন এটি কিন্তু পরিষ্কার করছেন না, সাধারণ জনগণ কিন্তু বুঝতে পারছেন না আসলে যুদ্ধাবস্থায় কি। তিনি যুদ্ধাবস্থা শব্দটি বলে পরাজিত সরকারকে, শক্তিকে, আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে এবং তার লোকজনকে তিনি চিহ্নিত করেন নেহায়েতই রাজনৈতিক ফায়দা নেবার জন্য। এটি এখন অনেকের কাছে স্পষ্ট হয়ে গেছে। তিনি বলছেন পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওত পেতে বসে আছে আমাদের ছোবল মারার জন্য, আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য, আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না। ভালো, যাই হোক, আমি শেষ করে আনি। প্রধান দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন 90% রাজনৈতিক দলের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিকে উপেক্ষা করা হয়েছে এবং এই সিদ্ধান্ত নিয়ে তারা প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী, ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার সব বিষয়ে সিদ্ধান্ত নিচ্ছে বলে এটি প্রধান উপদেষ্টা বলেছেন। তাহলে 90%কে এড়িয়ে যে সিদ্ধান্ত হলো সেখানে ঐক্যমত্য কোথায় থাকলো? মাননীয় প্রধান উপদেষ্টা কিংবা তার সংশ্লিষ্টরা কেউ কি এই প্রশ্নের জবাব দেবেন?
এমন সিদ্ধান্তের ক্ষেত্রে কোনো গোষ্ঠীর প্রভাব কাজ করছে কিনা মানুষের মনে প্রশ্নের উদ্রেক হতে পারে বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। সালাউদ্দিন আহমেদ চৌধুরী আরেকজন স্থায়ী কমিটির সদস্য বিএনপির, তিনি বলছেন জনগণের আশা পূরণ হয়নি, নেহায়েত ডিসেম্বরে না পারলে এটি জানুয়ারিতে হতে পারত, কিন্তু ওই যে নির্বাচন এপ্রিলে করলে যে সংকটগুলো, রমজানের যেই সময়টা এবং এসএসসি বা এইচএসসি পরীক্ষার যে প্রস্তুতিকালীন সময়টি, এটি নিয়ে প্রশ্নটি তিনি তুলেছেন। জামাত ইসলামী বাংলাদেশ এখনো পর্যন্ত কোনো মতামত ব্যক্ত করেনি। এই ভিডিও যখন আমি করছি তখন পর্যন্ত আমি পাইনি। জুলাই সনদ ঘোষণাপত্র হলো ঘোষিত সময়ে নির্বাচনে আপত্তি নেই এনসিপি। এনসিপি আর এর বাইরে কি বলবে? এনসিপির কথাগুলো তো প্রধান উপদেষ্টাই বলে দিয়েছেন। নির্বাচনের সময় নিয়ে হতাশা প্রকাশ করেছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। তারা বলেছে জনগণ এবং অধিকাংশ রাজনৈতিক দল যা চায় তার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি, কারণ আমরা বলেছি অবশ্যই 2025-এর মধ্যে নির্বাচিত সরকার প্রয়োজন। এছাড়া দু একটি খুচরা দল, দুঃখিত খুচরা বলবো না, দু একটি ছোট দল, তারা মনে করছে নির্বাচনের সময়সীমা ঘোষণা করায় বড় টেনশন দূর হলো। জি না জনাব, টেনশন দূর হলো না। বিএনপি তাদের স্থায়ী কমিটির বৈঠকে বসেছে, সেখান থেকে বেরিয়ে তারা আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করবে। আমি নিশ্চিত আগামী কালকের মধ্যেই 20, 40, 50, 60টা দল তাদের মতামত ব্যক্ত করবে। এরপরে কি হবে রাজনীতির বাতাবরণ, রাজনীতির মাঠ, এটি এই মুহূর্তে বলা যাচ্ছে না। কেন যেন আমার মনে হচ্ছে প্রফেসর ইউনূস এই জায়গাটিতে অনড় থাকতে গিয়ে দেশের রাজনীতিকে অন্য কোনো একদিকে ঠেলে দিলেন কিনা। সময় অবশ্যই এর সঠিক জবাব দেবে। সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।